আমার খালা ছিলেন একজন অসাধারণ সুন্দরী নারী। বয়স ছিল তার ৩০-এর কাছাকাছি। তিনি সবসময় খুব যত্নশীল এবং দয়ালু ছিলেন। খালু প্রায় বিভিন্ন কাজে ব্যস্ত থাকতেন, যার ফলে খালা অনেক সময় একাই থাকতেন। সেই সময়গুলোতে খালা আমাকে প্রায় তার সাথে সময় কাটানোর জন্য ডাকতেন। আমি খুশি মনে তার কাছে যেতাম এবং আমরা একসাথে অনেক গল্প করে কাটাতাম। একদিন খালা আমাকে বাড়িতে আসার জন্য বললেন, আর আমি খুশি মনে তার আমন্ত্রণ গ্রহণ করে সেখানে গেলাম। আমি যখন খালার বাড়িতে পৌঁছালাম, তখন খালা বাথরুম থেকে বেরিয়ে আসছিলেন। তার গায়ে সাদা রঙের পোশাক ছিল এবং তা কিছুটা ভেজা ছিল। তাকে ওই অবস্থায় দেখে আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম। সত্যি বলতে খালা খুবই আকর্ষণীয় ছিলেন। তাকে দেখে মনে হতো না যে তিনি একজন বিবাহিত নারী। একদিন তিনি হেসে বললেন, চলো আজ থেকে আমরা আরও ভালো বন্ধু হই। অনেক দিন পর এমন আড্ডা দিয়ে এত মজা করলাম আর এত হাসলাম। আমি হেসে উত্তর দিলাম, তাহলে কি আগে আমি আপনার বন্ধু ছিলাম না? খালা হেসে বললেন, বন্ধু ছিলে, কিন্তু এতটা ঘনিষ্ঠভাবে না। আমি মজা করে বললাম, খালা গাল লাল করো না, আমি কিন্তু পালাচ্ছি। এ কথা বলে আমি হেসে দৌড়ে গেলাম, আর খালাও মজা করে আমার পেছনে দৌড়ালেন। তিনি হাসতে হাসতে বললেন, একটু দাঁড়াও, দেখি ধরতে পারি কি না। কিছুক্ষণ পর খালা হেসে থেমে গেলেন। আরাম করে চেয়ারে বসে শ্বাস নিয়ে বললেন, এখন একটু বিশ্রাম নেই। খালা ক্লান্ত দেখাচ্ছিলেন। আমি তার পাশে গিয়ে মজা করে বললাম, খালা এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলেন নাকি? আমার কথা শুনে খালা আমাকে তার ঘরে নিয়ে গেলেন। বন্ধুরা, রেডি হয়ে যাও, আজকের গল্পটি অনেক স্পেশাল। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ। আমার খালা দেখতে ছিল অসাধারণ সুন্দরী। বাইরে বের হলে সবাই তার দিকে চেয়ে থাকত। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই তিনি খালুর সাথে শহরে থাকতেন, তাই তাদের সাথে তেমন এমন বেশি যোগাযোগ বা দেখা করা হতো না। সে সময় আমি খালুর বাড়িতে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ আমার মা বাবা বিদেশে ভ্রমণে যাচ্ছিলেন। আমার খালু যখন বাবার সঙ্গে দেখা করতে এসেছিলেন, তখন তিনি বলেছিলেন যে আমাকে তার বাড়িতে রেখে যেতে। বাবা প্রথমে রাজি হচ্ছিলেন না। বাবা প্রথমে না করতে চেয়েছিলেন, কারণ তিনি জানতেন যে আমি এখন বড় হয়েছি এবং নিজের যত্ন নিতে পারি। তবে খালুর অনেক বোঝানোর পর বাবা রাজি হয়ে গেলেন, আর এতে আমি খুব খুশি হলাম, কারণ আমারও ইচ্ছা ছিল খালুর বাড়িতে যাবার। খালা প্রিয়ার বিয়ে হয়েছিল আমার খালুর সাথে প্রায় কয়েক বছর আগে। তখন আমি ছোট ছিলাম, কিন্তু খালাকে দেখে আমার খুব ভালো লাগত। তিনি শুধু সুন্দরী ছিলেন না, খুবই তরুণ এবং আকর্ষণীয় ছিলেন। খালু আর খালার জুটিকে সবাই একসঙ্গে মানানসই মনে করত। তবে তাদের তখনও কোনো সন্তান হয়নি। তারা অনেক ডাক্তার এবং কবিরাজের কাছেও গিয়েছিলেন, এমনকি বয়স্ক পীরদের কাছেও, কিন্তু তাও কোনো সমাধান পাননি। সবশেষে তারা তাদের ভাগ্য মেনে নিয়ে ধৈর্য ধরেছিলেন। খালু আর খালার মধ্যে অনেক ভালোবাসা ছিল।
আর আমার মনে হয় খালু কখনোই খালার সঙ্গে কোনো মুহূর্ত অপচয় করেননি। বিয়ের পর খালার রূপ আরও বেশি ফুটে উঠেছিল, আগের থেকেও বেশি মোহনীয় হয়ে উঠেছিলেন। একদিন খালা যখন রান্নাঘরে খাবার তৈরি করছিলেন, আমি তখন টিভিতে কিছু দেখছিলাম। হঠাৎ খালা আমার পাশে এসে দাঁড়ালেন। খালা একদিন আমাকে জিজ্ঞেস করলেন, "কুনাল, আজ কলেজে গেলে না?" তার এমনভাবে আমার নাম ধরে ডাকা আমাকে কিছুটা অপ্রস্তুত করল, কারণ আমার মনে অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আমি হালকা বিরক্তি নিয়ে বললাম, "না খালা, পরীক্ষা শেষে আমাদের 2 মাসের ছুটি চলছে।" খালা তখন আমার জন্য দুধের শরবত নিয়ে এসে টেবিলে রাখলেন। তাকে এভাবে নিচু হয়ে কাজ করতে দেখে আমি কিছুটা অবাক হলাম। মনে হচ্ছিল কিছু বোঝার আগেই পরিস্থিতি অস্বাভাবিক হয়ে উঠেছে। খালার বাড়িতে এসেছি মাত্র দুদিন হল, আর এর মধ্যেই মনটা কিছুটা অস্থির হয়ে গেল। রাতে খাবারের সময় খালু আমাকে ও খালাকে বললেন যে তিনি কিছুদিনের জন্য ব্যবসার কাজে বাইরে যাচ্ছেন। আগে যখন তিনি বাইরে কাজে যেতেন, তখন খালাকে সঙ্গে নিয়ে যেতেন, কিন্তু এবার আমি বাড়িতে থাকার কারণে তিনি একাই যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তাই তিনি আমাদের দুজনকে বাড়িতে রেখে চলে গেলেন। এরপর আমি খালার বিভিন্ন অভ্যাস লক্ষ্য করতে শুরু করলাম। আমি দেখলাম খালা বেশিরভাগ সময় কফি পছন্দ করেন। খালা যখন আমার সামনে বসেছিলেন, আমি হেসে বললাম, "খালা, আপনি দুধ চা কেন খান না? দুধ তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো।" তখন খালা হেসে বললেন, "আমার স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, তাই নিজেকে সক্রিয় রাখার জন্য আমি কফি পান করি।" পরের দিন আমি আমার মোবাইলে গেম খেলছিলাম। হেডফোন লাগানো ছিল। খেয়ালই করিনি কখন খালা এসে আমার পাশে বসে আমার গেম খেলা দেখছিলেন। গেমের মধ্যে আমরা বন্ধুরা গেম খেলার সময় মজা করছিলাম এবং রসিকতা করছিলাম, যা হয়তো শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছিল। খালা আমার এসব কথা শুনে একটু অস্বস্তি অনুভব করলেন। তারপর তিনি আমার কাঁধে আলতো করে হাত রেখে তার উপস্থিতির জানান দিলেন। খালাকে নিজের পাশে বসে থাকতে দেখে আমি খুব লজ্জা পেলাম। বুঝতে পারলাম যে খালা আমাদের কথোপকথন শুনে ফেলেছেন। তখন খালা আর কিছু বলেননি। এরপর খালা তার ঘরে চলে গেলেন, আর আমার নিজের আচরণ নিয়ে খুবই খারাপ লাগল। সন্ধ্যায় আমি খালার ঘরে গিয়ে বললাম, "খালা, আজ আমাকে এক কাপ কফি বানিয়ে দাও।" খালা মুচকি হেসে বললেন, "কেন নয় আমার ছেলে, শুধু 2 মিনিট দাও, আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপর কফি বানিয়ে নিচ্ছি।" তিনি উঠে ওয়াশরুমের দিকে চলে গেলেন, আর আমি টিভি লাউঞ্জে গিয়ে বসলাম। সেখানে একটি ফুলদানি ছিল, যার একটি ফুল আমার খুব ভালো লেগেছিল। আমি সেই ফুলটি তুলে নিলাম। ঠিক তখনই খালা আমাকে ডাকলেন। আমি উত্তর দিলাম যে আমি টিভি লাউঞ্জে বসে আছি। খালা হাতে একটি ট্রে নিয়ে টিভি লাউঞ্জে এলেন, যার মধ্যে ছিল দুটি কাপ কফি। খালা আমাকে একটি কাপ কফি দিলেন আর অন্যটি নিজে হাতে নিয়ে টেবিলে রাখলেন। আমি যেই ফুলটি হাতে ধরে রেখেছিলাম, সেটি খালার চুলে লাগিয়ে দিলাম। খালা হেসে উঠলেন এবং বললেন, "ধন্যবাদ আমার ছেলে।" এই কথা শুনে আমি একটু হতাশ হলাম। আমি খালার দিকে তাকিয়ে বললাম, "খালা, আপনি কি সারাদিন ঘরে থেকে একঘেয়েমি অনুভব করেন না? বাইরে ঘুরতে যাওয়ার ইচ্ছে হয় না? তখন খালা বললেন, না কুনাল, আমি আমার খালুর সঙ্গে মাঝে মধ্যে বাইরে যাই, কিন্তু তার ছাড়া একা কোথাও যাইনি। আমি চুপচাপ কফি পান করতে লাগলাম। রাতের খাবারের পর আমি টিভিতে একটি সিনেমা চালালাম এবং খালার সঙ্গে বসে দেখতে শুরু করলাম। খালা মনোযোগ দিয়ে সিনেমাটি দেখতে লাগলেন আর আমি তার দিকেই তাকিয়ে রইলাম। তিনি আরাম করে সোফায় বসে একটি পা অন্য পায়ের উপর তুলে রেখেছিলেন। আমিও তার মতো করে একটি পা অন্য পায়ের উপর রাখলাম। মনে হলো খালা আমার এই আচরণটি লক্ষ্য করেছেন এবং তার মুখে হালকা হাসি ফুটে উঠল। খালা সোফার এক পাশে বসেছিলেন আর আমি বসেছিলাম অন্য পাশে। খালা হেসে সোজা হয়ে বসে গেলেন আর আমি আবার তার নকল করার চেষ্টা করলাম। তখন খালা জোরে জোরে হাসতে শুরু করলেন এবং বললেন, কুনাল, তুমি আমার নকল কেন করছো? আমি তার দিকে তাকিয়ে মৃদু হেসে মাথা নাড়লাম। তখন তিনি মজা করে বললেন, কেন আমাকে বিরক্ত করার চেষ্টা করছো? আমি হেসে বললাম, হ্যাঁ, একটু তো। তারপর খালা আরও বেশি করে হাসতে শুরু করলেন। আমি মজা করে বললাম, অনেক দিন হলো কেউ আমাকে বকাঝকা করেনি বা কোনো শাসন পায়নি, আপনি এতটা একঘেয়েমি নিয়ে সারাদিন কাটিয়ে দিচ্ছেন। খালা আমার কথা শুনে কিছুটা অবাক হয়ে বললেন, কুনাল, আমি কি সত্যিই একঘেয়ে? আমি হেসে বললাম, জানি না আমার কি হবে একা একা থেকে। খালা মৃদু হেসে বললেন, তোমার যদি ভালো সঙ্গী দরকার হয় আমি ব্যবস্থা করতে পারি। তিনি আমাকে খুব সরল আর মজাদার মনে করছিলেন, যা আমার জন্য ভালোই ছিল। এই ধরনের কথাবার্তা চালাতে চালাতে খালা আমার সঙ্গে আরও বেশি স্বাভাবিক হয়ে গেলেন। রাত যখন প্রায় 12টা বাজে তখন খালুর ফোন আসলো আর তিনি উঠে নিজের ঘরে চলে গেলেন। আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম। আমি সিনেমা দেখা শেষ করে এলইডি বন্ধ করে আমার ঘরের দিকে যাচ্ছিলাম, ঠিক তখনই খালার ঘর থেকে তার মৃদু আওয়াজ শুনতে পেলাম। তিনি বলছিলেন, তোমাকে খুব মিস করছি, জানো না কিভাবে এই দিনগুলো কাটাচ্ছি। অন্যদিকে খালু কি বলছিলেন তা আমি শুনতে পাইনি, কিন্তু খালার কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। খালা খালুকে আরও অনেক কথা বলছিল আর তাকে তাড়াতাড়ি বাসায় আসতে বলছিল। খালা অনেকক্ষণ রাতে খালুর সাথে কথা বলেছিল। সকালে উঠে দ্রুত ফ্রেশ হয়ে আমি আমার ঘর থেকে বের হলাম এবং টিভি লাউঞ্জে এলাম, কিন্তু সেখানে কেউ ছিল না। পরে আমি খালার ঘরের দিকে গেলাম। দরজা বন্ধ ছিল, অর্থাৎ খালা তখনও ঘুমাচ্ছিলেন। আমি কিচেনে গিয়ে নিজের জন্য কফি বানালাম এবং কিছু টোস্ট গরম করে টেবিলে বসে নাস্তা করতে শুরু করলাম। আমি নাস্তা করছিলাম, ঠিক তখনই খালার ঘরের দরজা খুলল এবং তিনি বাইরে এলেন। আমাকে দেখে একটু লজ্জিত হয়ে বললেন যে রাতে ঘুম না আসার কারণে তিনি খুব দেরিতে ঘুমিয়েছিলেন তাই সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারেননি। আমি মুচকি হেসে বললাম, কোনো সমস্যা নেই, আপনি যদি নাশতা করতে চান তাহলে আমি আপনার জন্য তৈরি করে দিচ্ছি। খালা অবাক হয়ে বললেন, তুমি নাশতা বানাতে জানো? আমি বললাম, আপনি দ্রুত ফ্রেশ হয়ে আসুন, আমি এর মধ্যেই নাশতা প্রস্তুত করে টেবিলে রেখে দেব। খালা হাসলেন এবং পুনরায় তার ঘরে চলে গেলেন। এরপর আমি কিচেনে চলে গেলাম। খালা আমাকে দেখলেন এবং একটি চেয়ারে বসে পড়লেন। খালা ফ্রেশ হয়ে অনেক সুন্দর একটি শাড়ি পরেছিলেন, যা তাকে অনেক সুন্দর লাগছিল। আমি তার দিকে তাকিয়ে রইলাম আর আমি তার সামনে টেবিলে নাশতা সাজিয়ে দিলাম। খালা আমার দিকে তাকিয়ে মুচকি হাসলেন, তারপর মাথায় হাত বুলিয়ে আমার চুলগুলো একটি এলোমেলো করে দিলেন। তিনি হেসে বললেন, তুমি তো বেশ বুদ্ধিমান। আমি ভেবেছিলাম তুমিও আজকালকার ছেলেদের মতোই হবে, কিন্তু তুমি তো অনেক পরিশ্রমী। আমি খালার হাত ধরতে গেলে তিনি মুচকি হেসে আমার গালে হালকা একটা চাপ দিলেন এবং বললেন, চুল এলোমেলো হলেও তুমি আরও সুন্দর লাগছ। এরপর খালা নাশতা করলেন এবং বললেন, কুনাল, তোমার অনেক ধন্যবাদ, আজ তুমি আমার দিনটা আনন্দময় করেছ। তিনি মজা করে বললেন, চলো আজ থেকে আমরা আরও ভালো বন্ধু হই। অনেক দিন পর এত মজা করে আড্ডা দিয়ে এত হাসলাম। আমি হেসে উত্তর দিলাম, তাহলে কি আগে আমি আপনার বন্ধু ছিলাম না? খালা হেসে বললেন।